অ্যাকশন। রাগ হয়ে তাকাবা, আবার তাকাও, রাগ হয়ে তাকাও, বাড়ির দিকে, বাড়ির দিকে তাকাও।
এদিকে বড় করো। বাহ,
ওকে ডান, চলে আসো, চলে আসো, তাকাও ওইদিকে রাগ হয়ে। পাইছো? দেখি শট দেখাও। অ্যাকশন। তানভীর, আবার তাকাও মার দিকে, স্লো স্লো তাকাও, স্লো স্লো, চোখটা সরাও আস্তে আস্তে অন্যদিকে, স্লো স্লো, আস্তে আস্তে করে চোখের মনিটা সরাও অন্যদিকে, স্লো, অত জোরে না, স্লো, আস্তে, মার দিকে তাকাও, আস্তে আস্তে রে বাবা, আস্তে, দ্রুত না, স্লো, এই আস্তে করে তাকাও, এবার দূরে তাকাও, আস্তে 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 অন্যদিকে তাকাও, অন্যদিকে তাকাও, ঠিক আছে, ওকে হয়েছে, ডান, চলো।
আচ্ছা, তোমার নাম বলে শুরু করবে এবং কি কি চরিত্রে অভিনয় করছো, আসলে তোমাকে কি রোল দেওয়া হয়েছে, ছোট কাকুর কি চরিত্রে অভিনয় করছো বলো।
ধরো।
আমার নাম মোহাম্মদ তানভীর হোসেন রিফাত। আর এখানে আমার রোল হচ্ছে আমার ছোট ভাইয়ের
আর্টিস্ট আমারই ডাক্তার, আমি দিয়ে দিতাম।
মা সহ ওনারা উপরে আসুক, আপনারা
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে আসতেছি।
আমি আমার মা
ভাইয়া, এই যে ঘুম পাড়ানি, এটা তো ওটা কি আমার মুখেরটা রেকর্ড হবে নাকি ওটা?
হ্যাঁ,
ভাই
যদি মুখে রেকর্ড হয় তাহলে লেপেল করতে হবে না?
ওটা উপরে দিন।
সব দিয়ে দেবে, সব দিয়ে দেবে।
অনেক আমার আদর আমাকে মারধর করে মা একদিন ঘুমিয়েছে,
আপনি ওকে নিয়ে উঠতে পারবেন? না, আমার দিয়ে দেবেন।
আমার মা কেমন আয়োজন।
আমি
হ্যাঁ, ওনাকে ডাকেন। আপা,
দিদি আসেন একটু,
ছোট ভাইকে দেখতে পারো না
এই যে দিদি একটু আসেন।
আসেন, আপনি একটু উপরে যান।
কেন আসলে?
আমার মা আমার ছোট ভাইকে অনেক আদর করে, ওই জন্য আমার আদর কমে গেছে।
উপরে হবে এটা রুমে, উপরে।
হুম, এবার সুন্দর নাম বলে শুরু করো।
আমার নাম তানভীর হোসেন রিফাত। এখানে আমার রোল হচ্ছে যে এটা যে আমার ছোট ভাইকে অনেক জ্বালাতন করে, পরে আমি ওকে এক জায়গায় মেরে দিয়ে হত্যা করি। হত্যা করার পর সেটা আমার মাকে শোনাই। আমার একটু আদর করে মায়ের ঘুমাচ্ছিল, সেই সময় আমি তাকে মেরে ফেলি।
আর এই সিনেমাটা বা এটা এই ফিল্মটা কেন দেখবে আসলে? এখানে তোমাকে কিরকম বলা হয়েছে বা এখানে মানে এই ছবি- এই সিনেমাটা কেন দেখবে মানুষ, এখানে কিরকম মেসেজ আছে?
খারাপ মেসেজ দর্শক পছন্দ করে না, কোনো মানুষ জায়গা না, তাই এটা সবাই দেখবে।
উঠে উঠে আসো।
অ্যাকশন।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, খুকির চোখে বসো।
যাও, আবার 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 করো।
কিন্তু অপু বিশ্বাস, যদি দশের মধ্যে শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমি যাবো।
জাহাঙ্গীর, আসলে সত্যিকারের টেকনিকে টেকনিক্যালি যে লোকজন আছে, টেকনিশিয়ান, এদের জীবন বৈচিত্র্যময়।
এখন কয়টা বাজে সেটা বলো।
রাত এখন চারটা বাজে, ব্যস্ততম শহরের কোনো এক জায়গায় ডিওপি নিজেই লাইট করতে উঠতেছে। আসলে নিরুপায় হয়ে কিছু করার নাই। এই যে টেকনিশিয়ানের জীবন মানে দুর্বিষহ, সবকিছু বোঝা যায়।
রাত চারটার সময়।
রাত চারটায় গাছে উঠে লাইট করতেছে, এই যে তারপরে বলবে আসলে টেকনিশিয়ান কাজ করে না, কি করলে হবে। এই যে এই যে আমড়া গাছ, বরিশালের আমড়া গাছ, এটা কে যেন আনছে জানি না।
আমরা গাছ
এই যে বামে বামে আপনার ডানে, হ্যাঁ।
এই যে ওই যে গাছের লাইট।
বস পনেরো লেন্স অনেক দূরে যায়।
আর যদি কোনো রকম পইরা সিট পড়াং হইয়া যায় তারপরে দোয়া দূর।
হ্যাঁ
তুমি
এই যে
এই ভাই ধরেন আপনি ওইখানে ওইটা ওইটার সাথে ঠেকা দাঁড়ায় যান, আমি আপনার ক্যামেরা নিচ্ছি।
এই যে এই এখন উঠবে আবার গাছে নিয়ে ক্যামেরা।
তোরা একদিন এইখানে উঠ না ভাই, আমি উঠতেছি, টেনশন নাই।
এই যে
তোরা আমার হাতে দে, আমি এনে বাইরে
এই যে একে একে এরকম সবাই উঠবে।
এই রানা কই? এই যে এই যে পরে উঠে গেছে, আমি উঠতে পারি না তো।
আসলে কিছুই বলার নাই। আর আজকে যদি একজন বিদেশি ডিউই পেতে, এখানে ল্যাডার মই অভাব ছিল না।
এইখানে
যেহেতু বাংলাদেশি ডিওপি তো আসলে এদের গ্রান্টেড বা মূল্যায়নটা একটু কমই হয়, তার নমুনাটা এখানে দেখলেই বোঝা যায়।
জিমি জিমি সড়ন গাছ উঠে এখানে দাঁড়াইতে পারবো ভাই।
সেখানে জিমিজি, কেরেন অনেক কিছুই থাকতো এখানে, কিন্তু আসলে আমরা বাংলাদেশি টেকনিশিয়ানরা বরাবর অবহেলিত, তার একটা প্রমাণ আমি এভাবে দিয়ে দিলাম।
জাহাঙ্গীর।